অরিজিনাল প্রোডাক্ট চেনার কিছু টিপস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রথমত আমরা দেখব যে বাটনগুলো জি স্টারের খোদাই করা অরিজিনাল বাটন পাবেন এবং যে রিপিট বাটনগুলো আছে সেটা অরিজিনাল খোদাই করা পাবেন। আসসালামু আলাইকুম। আমরা জি স্টারের দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি, দুইটা দুইটা কালারের মিলে আমরা একটি কম্বো তৈরি করেছি এবং প্রথমটি হচ্ছে আপনার লাইট ব্ল্যাক এবং দ্বিতীয়টি হচ্ছে স্কাই ব্লু। তো আমরা আসলে এখন চিনব যে কিভাবে অরিজিনাল বা অথেন্টিক প্রোডাক্ট বা কেন আমাদের কাছ থেকে আপনারা কিনবেন। তো আমরা দিচ্ছি আসলে অরিজিনাল জি স্টারের জেনুইন বা অথেন্টিক প্রোডাক্ট। তো প্রথমেই অরিজিনাল প্রোডাক্ট চেনার কিছু টিপস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রথমত আমরা দেখব যে বাটনগুলো জি স্টারের খোদাই করা অরিজিনাল বাটন পাবেন এবং যে রিপিট বাটনগুলো আছে সেটা অরিজিনাল খোদাই করা পাবেন এবং সেই সাথে সুন্দর একটি কয়েন পকেট পাবেন। এরপরে যদি আমরা সুইংয়ের দিকে তাকাই, দেখবেন একদম খুব নিখুঁত কম্পিউটারাইজ করা সুইং, যেগুলো সাধারণত অথেন্টিক প্রোডাক্টগুলোতে হয়ে থাকে। এবং এটা যদি আরেকটু দেখি যে কত সুন্দর এগুলো স্মুথ, না ধরলে বা না স্পর্শ করলে আপনারা বুঝতে পারবেন না। এবং এটা টু পার্সেন্ট স্টিচ আছে, যেটা আপনারা টানলে বুঝতে পারবেন এবং এটা খুবই কমফোর্টেবল। এবং অপর আরেকটি কালারের দিকে আমরা যাই, স্কাই ব্লুটা। তো স্কাই ব্লুটাও অনেক সুন্দর এবং গর্জিয়াস একটা ডিজাইন, যেটা কিনা খুবই মার্জিত এবং স্ট্যান্ডার্ড। তো এখন আমরা দেখব যে অরিজিনাল প্রোডাক্টগুলোতে আমাদের জিপারগুলো জিপারগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াই কেকে, আপনারা যারা অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করে থাকেন তারা জানেন যে ওয়াই কেকের জিপারগুলো সবসময় ভালো হয়ে থাকে। এবং এটা যদি আমি টানি তো আপনি দেখতে পাবেন যে কত সুন্দর এটা স্মুথ। সাধারণত এগুলো মোর্চা বা জং ধরবে না। এবং জি স্টারের অরিজিনাল যে প্রোডাক্টগুলো হয়ে থাকে সেইগুলোতে খুব সুন্দর করে এমব্রয়ডারি করে জি স্টার লেখা থাকে। এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলোতে সাধারণত প্রিন্টিং লাইলিনগুলো হয়ে থাকে, যেটা কিনা অরিজিনালি কমফোর্টেবল এবং আপনাকে আরও আরামদায়ক করে তুলবে। সেই সাথে আমরা এখন দুটি প্যান্টের ব্যাক সাইড বা পিছনের ডিজাইনটা একটু দেখব। এটাও খুব সুন্দর এবং মার্জিত স্ট্যান্ডার্ড একটি ডিজাইন এবং হালকা একটু ক্রাফট করা আছে। এটি একটি ডিজাইন এবং লাইট স্কাইতে এটা একটা ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন খুব আকর্ষণীয় এবং সুন্দর একটি ডিজাইন। এরপরে আমরা আপনাদেরকে বলবো যে থেকে বুঝতে পারেন না ছবিতে বা ভিডিওতে, আমরা এখন এটা মেপে দেখবো যে আসলে সাইজ লেভেলের সঙ্গে এটার আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এটার সাইজ লেভেল থার্টি আছে। এখন আমরা এটা মেপে দেখব যে এটা আসলে জেনুইন থার্টি আছে কিনা। যদি জেনুইন থার্টি থাকে তাহলে অথেন্টিক প্রোডাক্টগুলোতে কখনো সাইজ মিসিং হয় না। আপনারা দেখতে পাচ্ছেন জেনুইন থার্টি আছে, that means size লেভেলের সঙ্গে অরিজিনাল মেজারমেন্টটাও আপনাদেরকে মেপে দেখালাম। এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে যে ওয়েট, আসলে অরিজিনাল প্রোডাক্টগুলোতে কতটুকু বা কত গ্রাম ওয়েট হয়ে থাকে। জি, এখন আপনাদেরকে মেপে দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে জিরো আছে। এখন আপনারা দেখেন যে জিরো, তার মানে মিনিমাম ছয়শো সত্তর প্লাস আপনার ওয়েট হতে হবে অরিজিনাল প্রোডাক্টে। তো আমরা যেহেতু স্কাই ব্লুটা দেখলাম, এবার আমরা একটু লাইট ব্ল্যাকটা দেখবো যে ছয়শো সত্তর গ্রামের বেশি বা কম আছে কিনা। যে এটা সাতশো চব্বিশ গ্রাম আমরা দেখতে পাচ্ছি, that means এটিও অথেন্টিক প্রোডাক্ট। অথেন্টিক প্রোডাক্টগুলো সাধারণত ওয়েট বা আউন্স এগুলো বেশি হয়ে থাকে। তো এটা সাতশো চব্বিশ গ্রাম। আমাদের প্রত্যেকটি সাইজ অ্যাভেলেবেল আছে। আপনার পছন্দের সাইজটি আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।